এই একটা মেহগুনির দরজা, এটা কিন্তু হ্যান্ড পলিশের উপরে গোল্ডেন করা, কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি পড়ছে এটার ভিতরে, একদম ফ্রি।
ভাই ওরে কুড়িতে ফ্রি।
সিঙ্গাপুর প্রবাসী ভাই আপনাদের ভিডিও দেখে অর্ডার করছে, ওনার একদম পাকাদের, একদম পাকা দিয়ে থাকবে।
ওয়াও, গেলে হবে না ভিউয়ার্স। ভাই কোনা কাটা খিল করাতে ওয়াও অসাধারণ সুন্দর।
দেখেন কোনা কাটা খিলমার তো অবশ্যই থাকবে, প্লাস বয়লিং করা মাল থাকবে, 30 বছর গ্যারান্টি থাকবে। আমাদের নিজস্ব সবকিছু, তার জন্য আমরা ফিনিশিং প্লাস কোয়ালিটি সম্পূর্ণ সেরা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা চলে এসেছি সুফিয়া অটো ডোরে, আর যেখানে দেখতে পাচ্ছেন যে অসাধারণ অসাধারণ কিছু দরজা সাজানো আছে। তো আজকে কিন্তু একদমই ধামাকা প্রাইজে কিন্তু আপনার অনেকগুলো অনেকগুলো দরজা দেখাবো। তো প্রত্যেকটা দরজার কিন্তু একদম ধামাকা অফার থাকবে এবং প্রত্যেকটা দরজায় কিন্তু ডেলিভারি চলে যাবে। আর ডেলিভারি চলে যাওয়ার আগে কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের মহসিন ভাই। তো আমরা মহসিন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই অনেক ভালো আছি। আর আজকে তো ভাই আপনি হ্যাঁ কি দেখাবেন?
আজকে আমার অনেক মাল ডেলিভারি যাবে, অনেক মালের কালেকশন আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, অনেক কালেকশন আছে।
আমার আরো 4-5 পার্টির আজকে মাল ডেলিভারি যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ওরে ভাই কি জ্বলতেছে পুরা।
যেমন এই একটা মেহগুনির দরজা, এটা কিন্তু হ্যান্ড পলিশের উপরে গোল্ডেন করা, হ্যান্ড পলিশের উপরে গোল্ডেন করা। এটা একদম আমার রংপুর থেকে আমার এক কাস্টমার অনলাইন থেকে আপনাদের ভিডিও দেখে অর্ডার করছে।
হ্যাঁ আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ বিজনেস এক্সপ্রেস থেকে দেখছি।
আপনাদের ভিডিও দেখে আমরা বলছে যে আপনার বিজনেস ব্লগ দিয়ে আমরা দেখছি, হ্যাঁ দেখে আমরা ভিডিও অর্ডার করছি।
হ্যাঁ আচ্ছা, বিজনেস ব্লগ বা হ্যাঁ যেটাই হোক,
হ্যাঁ এই যে এটা পড়ছে, এটা হলো পড়ছে হলো আপনার 8,500 টাকা, একদম কমপ্লিট।
8,500 টাকা।
কিন্তু এই যে গোল্ডেনটা কিন্তু আমি মাগনা ফ্রি করে দিছি ওনাকে।
ওকে
উনি আরো 5 পিস মাল নিছে, তার ভিতরে আমাকে বলছে ভাই ওই মালটা সুন্দর হয়েছে, একটু গোল্ডেনটা করে দেন, আমি তার জন্য গোল্ডেনটা করে দিছি।
ভাই কি বলেন? হ্যাঁ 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 আচ্ছা, বাহ, রাতের মধ্যেও কত সুন্দর জ্বলতেছে পুরো দরজাটা। তো ভাই কত টাকা পড়ছে?
এটা পড়ছে একদম 8,500 টাকা, 8,500 টাকা আবার একদম কমপ্লিট।
8,500 টাকা, মানে পুরো কমপ্লিট,
আবার কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি পড়ছে এটার ভিতরে, একদম ফ্রি, একদম সব ফ্রি, একদম সব ফ্রি,
কুড়িতে ফ্রি। মানে আজকে যেগুলো দরজা দেখাবেন সেগুলো সব ফ্রি। আচ্ছা, তো ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন ফ্রি পাবেন। তো ভাইয়া আমরা একটু অ্যাড্রেসটা প্রথমে শুনে নিই।
একদম ফ্রি।
হ্যাঁ হুম
এটা দোকানটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচরের চৌরাস্তার মোচরে।
আচ্ছা ওকে। তো এটা তাহলে মেহগনি কাঠ, এটা গ্যারান্টি কত দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি হলো 30 বছর গ্যারান্টি থাকবে, একদম লিখিত, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি।
30 বছরের মধ্যে গুনে ধরবো, বাঁকা হবে ফাঁকা হবে, নগদ চেঞ্জ, একদম নগদ চেঞ্জ।
ওরে ভাই ভিউয়ার্স, তো এইরকম সুন্দর দরজাগুলো নিতে চাইলে স্ক্রিনে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। তো ভাই
এগুলো মেহগুনি ভাই, এগুলো হলো আমরা সচরাচর তেঁতুল বিচি কালার বলে থাকি।
এগুলো মেহগনি কাঠ। আচ্ছা হ্যাঁ, তেঁতুল বেশি কালার।
এটা হলো আমার এক সিঙ্গাপুর প্রবাসী ভাই আপনাদের ভিডিও দেখে অর্ডার করছে। ওনার দরজা হলো 8 পিস আর জানালা আছে 14 পিস।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে ভাই এইখানে কোনা কাটা খিল করা কিন্তু।
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু দেখেন তেঁতুল বিচি কালার করা কিন্তু দেখা যাচ্ছে না, কোনা কাটা হ্যাঁ খিলমারা থাকবে।
হ্যাঁ এই যে এটা দেখা যাচ্ছে ভিউয়ার্স।
যেমন এই মালটা দেখা যাচ্ছে, এটাতে দেখা যাচ্ছে কোনা কাটা খিলমারা, প্রত্যেকটা কিন্তু পাল্লা কিন্তু ফিঙ্গার জয়েন থাকবে।
ওকে বাহ, হ্যাঁ এই যে এগুলো সব ওনার।
আমার এই ভাইয়ের আপনার 8 পিস দরজা, 14 পিস জানালা, একদম সবগুলা কিন্তু ওনার। প্লাস আপনি দেখেন সবগুলা কার্ডে কিন্তু এক কালার।
এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ একদম অসাধারণ ভিউয়ার্স।
একটু আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখান না ভাই, একটু কাজের ফিনিশিংটা দেখান।
এই যে দেখুন ফিনিশিংটা দেখুন, অনেক সুন্দর মানে ফিনিশিং। আমরা ভিউয়ার্স আসলে রাতে ভিডিও করতেছি, তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে এই যে এগুলো কিন্তু সরাসরি অসাধারণ লাগতেছে চোখে।
জি জি জি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো যে কোনোটা নিতে পারেন। তো ভাইয়া এগুলো কত করে পড়ছে?
এগুলো পড়ছে হলো আপনার 9,000 টাকা করে।
9,000 টাকা করে পড়ছে।
এটা তেঁতুল বিচি কালার তো, তার জন্য এটা 9,000 টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সিদ্ধ করা কাঠ থাকবে।
এগুলো কিন্তু সিজন টিফিন বয়লিং করা, সিদ্ধ করা কাঠ কিন্তু ভাই। আমাদের এখন সবকিছু সিদ্ধ করা, একদম সব সিদ্ধ করা কাঠ। একটু মালগুলো দেখে দেন, আর পাল্লা একটু কাছ থেকে দেখাবেন, প্লাস পাল্লার থিকনেসটা একটু দেখাবেন না আপনি।
ওকে, তো এই যে একটু এটা ডিজাইনটা হ্যাঁ কাছ থেকে দেখাই দিই, এই যে একটু দেখাই। ও থিকনেস তো না দেখাইলে হবে না ভিউয়ার্স।
একদম পাকাদের, একদম পাকা দিয়ে থাকবে।
ভাই এই যে দেখেন ভাই দেখেন, মানে অনেক ভারী, হ্যাঁ অনেক ভারী কাঠ।
কাস্টমার বাসায় গেলে মাইপা তারপর আমার টাকা দিবে। সে যদি পাকা দেওয়ার পায় তাহলে আমার টাকা দিবে।
তো এগুলো দেখতেছি ভাই, এই পাশে একটা খাট, এই পাশে দরজা।
হ্যাঁ, এই পাশে একটা 3D নকশার ডিজাইন আছে, এটাও মেহগনি কাঠ, এটাও কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্ট, এটা হলো 3D। এটা 3Dর কারণে আপনার রেটটা একটু 1000 টাকা বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়ছে হলো 9500 টাকা, একদম কমপ্লিট, একদম 9500 টাকা পড়ছে, এটা পেয়ে যাবেন।
ও 9,500 টাকা পড়ছে। 9,500 টাকা হলে এটা পেয়ে যাবে।
আর যদি এটা র অবস্থায় যান ন্যাচারাল, তাহলে আপনার পড়বে হলো 7000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা পড়বে।
জি, 7000 টাকা।
ওকে, এরপর কি দেখবো ভাই আমরা?
এখানে আরও আমার কিছু মাল আছে, এগুলো দেখেন একটু।
তো মহসিন ভাই এইখানেও দেখতেছি অনেকগুলো দরজা।
হ্যাঁ, এখানেও অনেক কিছু, অনেকটি হ্যান্ড পলিশ মানে মাল আছে।
হ্যাঁ আচ্ছা,
এটাও মেহগুনি কাঠ, এটা হলো আমার এক কুমিল্লা প্রবাসীর, উনি 3 পিস মালের অর্ডার করছে, আজকে এটা ডেলিভারি যাবে।
ও আচ্ছা, আজকে যাবে। তো আজকে ভাই অনেকগুলো মাল যাচ্ছে রাতে।
হ্যাঁ, এটি সব আজকে অনেক মাল ডেলিভারি যাবে আজকে, সব এগুলো আপনাদের ভিডিও দেখে ভাই, সব আপনাদের ভিডিও দেখে।
ওকে, হ্যাঁ ইনশাআল্লাহ। তো হ্যাঁ, এই যে দেখুন, অসাধারণ ভাই লাগতেছে, অসাধারণ।
তাই একটু মালের ফিনিশিংটা দেখেন, আর ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন, সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এইরকম সিম্পল ডিজাইনগুলো নিতে পারেন।
এটা কিন্তু একদম বার্নিশ ছাড়া, এটা কিন্তু বার্নিশ ছাড়া পড়ছে হলো আপনার অনলি 6000 টাকা, একদম 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6,000 টাকা। ওকে, 6,000 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও 6000 টাকা, এটা পড়বে 8500 টাকা, এটা বার্নিশ করা, এটা বার্নিশ করা, এটা পড়বে 8500 টাকা।
ওকে, আচ্ছা, এইটা এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা 8,500 টাকা পড়বে।
জি জি জি,
ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন ভিউয়ার্স।
আপনি যে কোনো ডিজাইন করতে পারেন, ডিজাইন নিয়ে আমার কাছে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন একই ডিজাইনের এই আছে 2 পিস মাল, ওনার 3 পিস মাল, উনি 8500 টাকা করে অর্ডার করছে। উনি অর্ডার করছিল আমাদের দিনাজপুর থেকে।
হ্যাঁ আচ্ছা, দিনাজপুর থেকে।
জি জি, একেবারে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি, কোনো কুরিয়ার চার্জ ফ্রি, যে কোনো জায়গায় মাল যাওয়ার পর আমার টাকা দেবেন, যে কোনো ডিজাইন, ডিজাইন নিয়ে কোনো ঝামেলা নেই ভাইয়া।
বাপরে, মানে বাংলাদেশের সব জায়গাতে ভাইয়া আপনার কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যে কোনো ডিজাইন নিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স এই যে এই ডিজাইনগুলো আমরা দেখাইলাম, এরপরে কিন্তু আরো দেখাবো। এবার কি দেখাবো ভাই?
এবার আমার কিছু ন্যাচারাল কাঠ আছে, ওগুলো একটু দেখেন, দেখা যায় ভালো করে।
তবে ন্যাচারাল, ন্যাচারাল, এই যে মানে এই অবস্থায় উনি নিবে।
হ্যাঁ, একদম ন্যাচারাল। এই যদি এই র অবস্থায় কেউ নিয়ে যেতে চায়, হ্যাঁ এই অবস্থায় যদি নিতে চায় তাহলে অলরেডি প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র 6,000 টাকা।
আবার দেখেন কোনা কাটা খিলমার তো অবশ্যই থাকবে, একদম থাকবে, প্লাস বয়লিং করা মাল থাকবে, 30 বছর গ্যারান্টি থাকবে।
কোনা কাটা খিল করাতে কিন্তু থাকবে ভিউয়ার্স। ওয়াও, অসাধারণ।
ওনার 3 পিস মাল, এ হলো 2 পিস মাল, ওই সাইডে আছে 1 পিস মাল, উনি একই ডিজাইনের 2 পিস মাল নিছে।
হ্যাঁ, ওই পাশে আছে এক পিস। হ্যাঁ আচ্ছা, একই ডিজাইনের দুই পিস।
মক্কা ডিজাইনের উনি ভালোবাসে, ইসলাম ধর্মের লোক তো, তার জন্য মক্কা ডিজাইনটা ভালোবাসে।
হ্যাঁ, এই যে
একটু মালের ডিজাইনটা একটু দেখেন, ফিনিশিংটা একটু দেখেন, আমাদের নিজস্ব সব কিছু, তার জন্য আমরা ফিনিশিং প্লাস কোয়ালিটি সম্পূর্ণ সেরা করতে পারি।
অসাধারণ ভাইয়া, মানে খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারাও কিন্তু নিতে পারেন।
এই মাল একটু দেখেন।
এইখানেও কিন্তু ভিউয়ার্স একটা আছে, দেখেন এই ডিজাইনটা ওই একই একই, হ্যাঁ ওই ভাই দিছে।
জি হ্যাঁ, ওই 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 ভাই, ওই ভাই দিনাজপুর থেকে যে ভাই করছে, ওই উনি ওনার এই মালটা একটু দেখেন।
আচ্ছা অসাধারণ। তো ভাই এটা কত করে পড়ছে?
এগুলো পড়ছে অনলি 6000 টাকা করে, একদম অনলি 6000 টাকা করে পড়ছে।
6,000 টাকা করে পড়ছে। ওকে, তারপর ভাই আর আজকে আর কি আছে ডেলিভারি যাচ্ছে?
আরও ডিপ পাল্লা আছে। এরপরে ওই যে আমার ওই ভাইয়ের জানালাগুলো একটু দেখাবো আমি।
জানালা আছে, এদিকে আসেন তো জানালা দিকে।
হ্যাঁ, এই যে একটু জানালাগুলো দেখেন না।
ওরে ভাই, এগুলা ওই ভাই জানালা, কোন ভাই?
হ্যাঁ, ওই যে আপনার 8 পিস যে দরজা সিঙ্গাপুর থেকে অর্ডার করছে আমার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালারের এই যে দরজা ভিউয়ার্স, এই দরজা আর এই যে জানালা, মানে একই কালারের, অসাধারণ।
জি জি একই কালার পড়ছে, একই কালার পড়ছে।
হ্যাঁ
আমার সিঙ্গাপুর থেকে ভাই অর্ডার করছে, বাইরের গ্রামের বাড়ি হলো সিলেটে, সিলেট হবিগঞ্জে বাসা।
সিলেটে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে অনলাইন থেকে অর্ডার করছে 14 পিস জানালা, 8 পিস দরজা। এক একটা দরজা জানালার প্রাইস পড়ছে হলো অনলি 5500 টাকা, একদম কমপ্লিট।
আচ্ছা 5,500 টাকা ভিউয়ার্স। হ্যাঁ এই যে আমি দেখাই দিচ্ছি, অসাধারণ ভিউয়ার্স।
একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন।
এই যে জানালাগুলো, এগুলো কিন্তু একদম ভাই সেম টু সেম ইয়া পড়ছে, কি বলে ডিজাইন, মানে এগুলোর মতন করেই করছে যাতে একই, মানে মানে আলাদা, বাট কালারের জন্য একই লাগতেছে।
হ্যাঁ না, ডিজাইনটা হলো আলাদা, ওই ডিজাইনটা এই ডিজাইনটা আলাদা, কালারের জন্য একই লাগতেছে।
হ্যাঁ আচ্ছা, তো ডিজাইন কি উনি করে দিচ্ছে নাকি ভাই? মানে হ্যাঁ হ্যাঁ আপনি করছেন।
না না, ডিজাইন উনি চয়েস করে দিয়েছে, আমি ডিজাইন করে দিচ্ছি। আপনি যে কোনো ডিজাইন আমাকে দিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই। ডিজাইন সব কিছু আমাদের নিজস্ব, আমরা ডিজাইন করে দেবো, ডিজাইন নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত করে পড়ে ভাই?
এগুলো পড়ছে অনলি 5500 টাকা, একদম কমপ্লিট কিন্তু।
5,500, মানে কি ডাবল মিলে নাকি একটা করে?
না না, সিঙ্গেল, শুধু একটা সিঙ্গেল।
এই একটা সিঙ্গেল।
হ্যাঁ, জানালা আর দরজা কিন্তু কাজ ভাই সেম টু সেম, শুধু একটু কার্ডের ডিফারেন্স থাকে, শুধু কার্ডের ডিফারেন্স, আদার্স সব কিছু কিন্তু এক, একদম সব কিছু এক, একদম 5,500 টাকা এক সুন্দর করে পেয়ে যাবেন, একদম পাকা দের।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিন্তু একই। তাহলে কত বললেন? ৫,৫০০ টাকা হলে এত সুন্দর করে পাবেন। থিকনেস ভাই কত দিচ্ছেন?
আপনি একটু দেখেন না, একটু দেখান না ভাই, একদম কাস্টমার মাপে তারপরে আমার টাকা দিবে।
এই যে পাকা ১.৫ ইঞ্চি, আমি একটু দেখাই দিই। জানালাতেও কিন্তু একদম ভাই অসাধারণ। মহসিন ভাই এগুলো কি দরজা?
এগুলো মেহগনি কাঠের ডিপ পাল্লা। যারা বলে যে কম দামা পাল্লা নাই, হ্যাঁ আমার কাছে যে কম দামা পাল্লাগুলো, এগুলো হলো ডিপ পাল্লা, মানে টুকরা কাঠ দিয়ে করা।
ডিপ পাল্লা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের সলিড পাল্লাগুলো করার পরে যে টুকরা কাঠগুলো ওয়েস্টেজ হয়, সেগুলো দিয়ে আমাদের এই পাল্লাগুলো তৈরি করা।
হ্যাঁ ওগুলা দিয়ে করা, এই কারণে এগুলোর দাম কমে পাওয়া যায়।
এগুলোর দাম একদম আপনার অনলি 4,000 টাকা, 4,000 টাকা।
৪,০০০ টাকা ভাই ডিজাইনও করে দিচ্ছেন।
আবার যদি আপনি ডিজাইন যদি ছাড়া নেন তাহলে অলরেডি 3,800 টাকা রাখা যাবে, একদম 3,800 টাকা, মাত্র 200 টাকা নিচে ডিজাইনে।
হ্যাঁ ওরে ভাই, মানে ২০০ টাকা মাত্র ডিজাইন। আচ্ছা তো ভিউয়ার্স এই যে দেখুন, হ্যাঁ এই যে পাকা ১.৫ ইঞ্চি এটাও থাকবে।
এই যে হ্যাঁ, কিন্তু একদম সিজন ট্রিটমেন্ট বয়লিং করা, প্লাস আপনার পাকা 1.5 ইঞ্চি থাকবে, একদম পাকা 1.5 ইঞ্চি থাকবে। আমার শেষ কথা, আপনার একজন কাস্টমার মাল নেওয়ার পরে সে মাপবে আমার কথায় কাজে ঠিক আছে কিনা, যদি কথায় কাজে ঠিক থাকে তাহলে আমার টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো এই যে এদিকেও এগুলো কিন্তু ৪,০০০ টাকা করে পাবেন।
হ্যাঁ, এগুলো সবই একজনের 8 পিস দরজা অর্ডার, ওনার বাসা হলো আমাদের এই ঢাকা মোহাম্মদপুরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে অর্ডার করছে আমার দোকানে আইসা, আমাদের অনলাইন দেখে আসছে আমার দোকান ভিজিট করার জন্য, আইসা আমাকে 8 পিস দরজা, 3 পিস আপনার প্লেন পাল্লা অর্ডার করে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওনার মালগুলো কমপ্লিট করতেছে, এখন কিন্তু কমপ্লিট হয় না, বাস জাস্ট ডিজাইন থেকে আইনা আমরা এখনো রাখছি, আমাদের লোকজন কাজ করতেছে আর কি।
আচ্ছা তো হ্যাঁ ওকে। তো ভাইয়া হ্যাঁ এই যে এগুলো দরজা দেখলাম, ৪,০০০ টাকার দরজা দেখলাম, অনেকগুলো দরজা দেখলাম, জানালাও দেখলাম।
জি জি
তো ভাই সেগুন কাঠ নাই আজকে?
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই আজকে চিটংয়ের সেগুন একটা দরজা আছে, না অর্ডার নাই বলতে হলো আমার চিটাগং সেগুন মাল তৈরি করা আছে, একদম র অবস্থা, যে ন্যাচারাল একদম দেখেন এই অবস্থা আইসা দেখবে, দেখার পরে একটু একটু ফাইবারগুলো দেখান না ভাই, এক সুতা পল নেই কারে, কিন্তু এক সুতা পল পাবেন না।
এটা কি অর্ডার আছে নাকি? না অর্ডার নাই। হ্যাঁ তৈরি করা আছে। এটা দেখেন, ওরে ভাই এটা কি ভিউয়ার্স আমি একটু দেখাই আপনাদেরকে, ফাইবারগুলো দেখাই। ওরে অসাধারণ, এই যে দেখেন অসাধারণ
আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু খিল মারা থাকবে, প্রত্যেকটা মালা ফিঙ্গার জয়েন্ট।
একদম।
কেউ যদি আয়া চিটাগং সেগুন চায় তাহলে আইসা এমন র অবস্থায় দেখবে, পছন্দ হলে এরকম সাইডে সাইন করবে, সাইন করার পরে যদি সে নিতে চায় তাহলে নিবে, না হলে নিবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা সাইন করে যাবে। হুম ওকে। তো ভিউয়ার্স দেখুন এই যেরকম যদি কেউ এইরকমই চায়, এই অবস্থাতে চায়, হ্যাঁ ১৫,০০০ টাকা পড়বে।
মানে এরকম যদি র অবস্থা নিতে চায় তাহলে অনলি 15,000 টাকা পড়বে। আর যদি কেউ ডিজাইন সহকারে ঘষে মাঝে ফিনিশিং করে নিতে চায় তাহলে পড়বে 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ১৮,০০০ টাকা পড়বে।
জি জি। আর যদি হ্যান্ড পলিশ করে নেয় তাহলে পড়বে 21,000 টাকা।
ওকে। তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা অনেকগুলো দরজা দেখাইলাম, আর আপনারা বুঝতে পারতেছেন যে প্রবাসী ভাইরা কতটা বিশ্বাসের সহিত কিন্তু সুফিয়া অটোডোর থেকে।
আমি কিন্তু ভাই আরেকটা কথা বলি, আমার যারা প্রবাসী ভাইরা অর্ডার করে, আমার অ্যামাউন্ট যাই আসুক, আমাকে ইচ্ছাকৃতভাবে যদি সে জবান দিয়েও বলে যে ভাই আমি আপনাকে অর্ডার দিছি টাকা ছাড়া মুসলমান হয়ে, আমি তাও মাল করে দিয়ে দেবো, তাও বাড়িতে পৌঁছে দেবো।
হ্যাঁ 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 তাও দিয়ে দিবেন। ওকে ওকে হুম হুম হ্যাঁ হ্যাঁ কখনোই মারবে না।
আমার বাড়িতে গেলে আমার টাকা দিবে। আমি একটা কথাই বিশ্বাস করি, একজন যদি 10 লাখ টাকা দিয়ে বাড়ি করে, আমি যদি মাল ভালো দেই, সে আমার 1 লাখ টাকা কখনোই মাইরা খাবে না।
তো
সে তার জন্য আমি এইভাবে নিশ্চিত আমি মাল পাঠিয়ে দিই।
এই কারণে ভিউয়ার্স আমরা কত টাকা অগ্রিম দিতে হবে এটা ভাইয়ের কাছে ফিক্স শুনলাম না, কারণ আপনারা কল দিয়ে কিন্তু ভাইয়ের সাথে সেটা আলোচনা করে নেবেন।
হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, তো ভাই সবগুলো মালেরই আপনি বলছেন গ্যারান্টি, লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
একদম 100% 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আর সেগুন কাঠের লাইফ গ্যারান্টি।
চিটাগং সেগুন তো লাইফ গ্যারান্টি ভাই, ওটা তো বলাই লাগবে না।
আচ্ছা বলাই লাগবে না, একদম Life guarantee.
জি জি।
তো ভাই একটু আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা দিয়ে যদি আপনি আসেন তাহলে মোহাম্মদপুর আসার পরে আপনি সিএনজি দিয়ে যে কোনো সিএনজিতে উঠে বলবেন যে আমি ঘাটারচর মথুরে যাবো, মানে বসিলা ব্রিজের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ঘাটারচর মথুরে এসে আমাকে নক করলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমার দোকান হলো ঘাটারচর মথুরে বিআরটিসি কাউন্টারের সাথে।
জি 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 হ্যাঁ
আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে আটি বাজার এসে আমাকে নক করলে আমি আপনাকে রিসিভ করবো।
ওকে।
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর অবশ্যই যারা প্রবাসী ভাই আছেন, কষ্ট করে আসতে পারতেছেন না, তারা কিন্তু নিঃসন্দেহে ভাইয়াকে অর্ডার করতে পারেন অনলাইনে। অনলাইনে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছানোর পর কিন্তু টাকা দিয়ে দিবেন, বাকি টাকা দিয়ে দিবেন আর কি যত।
জি ভাই, আমি আরেকটা কথা বলি, বড় বড় দোকানদাররা এখন বলে কি জানেন, যে আপনারা আসেন প্রবাস থেকে অর্ডার করলে আপনারা দোকান ভিজিট করেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে জি অবশ্যই ভাইয়া।
আসলে তাদের কাছে অর্ডার দিলে মানে পায়ের জুতা আছে না, পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, তাও মাল পায় না। কিন্তু আমাদের মতো যারা ছোট ছোট দোকানদার আছে না, তারা কিন্তু কথার আগে মাল পৌঁছে দেয়। আপনারা এই জিনিসটা একটু খেয়াল করে দেখবেন।
তো অবশ্যই ভিউয়ার্স আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করবেন। তো ভাই আজকে ভিডিওটা আর না বাড়াই, তো হ্যাঁ হ্যাঁ ওকে।
না না, তাহলে এই পর্যন্ত সমাপ্ত থাক।
তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করে সবগুলো অর্ডার কনফার্ম করবেন। তো আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।